অধিকাংশ মুসলমান কোরআন হাদিস জানে না, যেহেতু একটা বিদেশি ভাষা। তো সেই সুযোগটাকে কাজে লাগাইয়া আমাদের ধর্ম গুরুরা আমাদেরকে ধোকা দেয়। দেখেন কোরআন কি বলতেছে। কোরআন বলতেছে যে আর আমি আর আমি তোমার জন্য ফলকে সর্ববিষয়ে উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্য থেকে যেগুলো শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। এই কথাটা মূলত তাওরাতেও আছে, জব্বুরেও আছে, ইনজিলেও আছে, বাইবেলেও আছে। এটা হচ্ছে আপনার সেই যে আল্লাহ পাক আসমানে বিদ্যুৎ দিয়ে লিখে দিছিলেন যে টেন কমেন্টমেন্টস, দশ আজ্ঞা, সেই দশ আজ্ঞার কথাই বলা হয়েছে। এবং বলা হয় যে স্বর্গ থেকে অর্থাৎ জান্নাত থেকে, বেহেশত থেকে দুটো পাথরে খোদাই করা বাণী এনে, মনে আছে হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে এসে আল্লাহ বলছিলেন, মুসা তুমি কোথায়? বলো এই যে আমি। বলো যে তোমার জুতা খুলে বলো, এটা পবিত্র জায়গা, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, আমি তোমার মাবুদ, আমি তোমার কি জিহোবা, আসো এদিকে। তখন ওই দুটো ফলক দিল। সেই ফলক দুটো কোথায়? সেটা কি মুসলমানদের কাছে আছে? নাই। সে দুটো ফলক মুসলমানদের কাছে নাই, এই ফলক দুটো ইহুদিদের কাছে আছে এবং তারা এটাকে খুব যত্ন করে, হ্যাঁ, খুব সুরক্ষিতভাবে রেখে দিয়েছে। তারা বছরে একবার এটা উন্মোচন করে এবং জনসমক্ষে নিয়ে আসে। বোঝা গেছে বিষয়টা? তো আপনি যদি দেখেন যে তাওরাতে যায় আছে, জবুরেতে আছে, বাইবেলেতে আছে, কোরআনেতে আছে, বেদেও তাই আছে। এটা যদি দেখেন তাহলে কি ঠন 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 ঠন, মানে এই আলেমদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমরা গোটা পৃথিবীর মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকটা মানুষের আবেগ অনুভূতি এক। তাই আসুন প্লিজ আমরা মানুষ হই, সত্যিকারের মানুষ হই, এবং এই এই ধর্ম দিয়ে আমাদেরকে ধর্ম ব্যবসায় ধোঁকা দেয়, এই ধোঁকা থেকে নিজেকে আমরা রক্ষা করি। তবে সত্যের পথ একমাত্র পথ, কল্যাণের পথ একমাত্র পথ, আমরা সেই সত্যের পথে চলার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।